আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Explore by Tazbir ইউটিউব চ্যানেলে। আজকে আবারও হাজির হলাম সুনামগঞ্জবাসীর জন্য একটি সুখবর নিয়ে। সুনামগঞ্জবাসীর জন্য সুখবরটি হচ্ছে, জেলা প্রশাসকের কার্যালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে একুশ মে দুই হাজার পঁচিশ ইং তারিখে এবং উক্ত কার্যালয়ে চাকরির যে আবেদন, অর্থাৎ যারা আবেদন করবেন, আবেদনটি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আবেদনটি শুরু হয়েছে পঁচিশ মে থেকে অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং আবেদনটি মেয়াদ হচ্ছে চব্বিশ জুন বিকাল পাঁচটা পর্যন্ত। অর্থাৎ যারা আবেদন করতে ইচ্ছুক আছেন তারা চব্বিশ জুনের মধ্যে অবশ্যই আবেদন করে নেবেন। এবং যেই সার্কুলারটি এসেছে এখানে হচ্ছে দুইটি পদে সাতজন লোক নিয়োগ করা হবে। তো চলুন আমরা একটু জেনে নেই পদের সংখ্যা এবং কি পরিমাণ লোক নিয়োগ দিবে, বেতন স্কেল কত এবং শিক্ষাগত এবং অন্যান্য যোগ্যতা কি কি রিকোয়ারমেন্ট দিয়েছে। তো এক নম্বরে যদি আমরা দেখি ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, এখানে লোক নিয়োগ করা হবে পাঁচজন, পাঁচটি পদে লোক নিয়োগ করা হবে। আমরা যদি বেতন স্কেলটা দেখি, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো মোতাবেক দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে ব্র্যাকেটে লেখা আছে ইউনিয়ন পরিষদ কর্তৃক পঁচিশ পার্সেন্ট এবং সরকার কর্তৃক পঁচাত্তর পার্সেন্ট হারে বেতন ভাতা প্রাপ্য হবে। শিক্ষাগত যোগ্যতাটা যদি দেখি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ আপনি যদি অনার্স পাশ করে থাকেন অথবা সমমানের কোনো ডিগ্রি থাকে তাহলে আপনি এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর যদি দেখি, এখানে হচ্ছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হচ্ছে দুইটি, বেতন স্কেল হচ্ছে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো মোতাবেক নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। ব্র্যাকেটে লেখা আছে ইউনিয়ন পরিষদ কর্তৃক পঁচিশ পার্সেন্ট এবং সরকার কর্তৃক পঁচাত্তর পার্সেন্ট হারে বেতন ভাতা প্রাপ্ত হবে। শিক্ষাগত এবং অন্যান্য যোগ্যতাটা যদি দেখি, ক নাম্বার, কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ অথবা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খ নাম্বার, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং গ নাম্বার, কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দ হতে হবে। অর্থাৎ যারা কম্পিউটারে মাইক্রোসফট অফিস ওয়ার্ডে ভালো টাইপ করতে পারেন, বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ, এবং আপনি যদি এইচএসসি কমপ্লিট করতে থাকেন, আপনার জিপিএ যদি দ্বিতীয় বিভাগ অথবা সমমান গ্রেডের থেকে বেশি হয় তাহলে আপনি এই পোস্টে আবেদন করতে পারবেন। আমরা যদি আবেদনের কিছু শর্ত দেখি, এক নম্বর, আবেদনকারীর বয়সসীমা চব্বিশে মে দুই হাজার পঁচিশ তারিখে ন্যূনতম আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য না, অর্থাৎ যারা আবেদন করবেন তাদের বয়স আঠারো বছর থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অবশ্যই থাকতে হবে।
এই ছিল হচ্ছে বেসিক বিষয়গুলো। এখন যদি আমরা আরেকটু ধারণা নিই, সেটা হচ্ছে যে আবেদন ফি সম্পর্কে ধারণা নিই, তাহলে আমরা দেখি। তার আগে বলে নিচ্ছি যে যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। আপনাদের আবেদন ডাকযোগে যদি আবেদন করেন সেটা কিন্তু কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। তো আবেদন যারা করবেন তাদের আবেদন ফি সম্পর্কে ধারণা দিচ্ছি। এখানে লেখা আছে যে নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট হলে প্রার্থী ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিক্যান্ট কপি পাবেন। উক্ত অ্যাপ্লিক্যান্ট কপি প্রার্থী প্রিন্ট অথবা ডাউনলোড করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিক্যান্টস কপিতে একটি ইউজার আইডি থাকবে এবং ইউজার আইডি ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর হতে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ একশত টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ ফেরতযোগ্য বারো টাকা, সর্বমোট একশত বারো টাকা অনাধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। অর্থাৎ আবেদন ফি হচ্ছে একশো বারো টাকা আপনার খরচ যাবে, যেটা কিনা অফেরতযোগ্য। এবং শর্ত হচ্ছে আপনি যখন আবেদন করবেন, আবেদন করার পর থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার টাকাটা জমা করতে হবে। যদি আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি টাকা জমা না করেন তাহলে আপনার আবেদনটি অফেরত বা হচ্ছে অ্যাকসেপ্ট করা হবে না, ক্যান্সেল করা হবে। এখানে আরেকটু লেখা আছে, যদি আমরা লেখাটা দেখি সেটা হচ্ছে যে সকল গ্রেডের পদের ক্ষেত্রে অনগ্রসর শ্রেণীর ব্র্যাকেটে হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী বা শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ প্রার্থীরা আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটক সার্ভিস বাবদ ছয় টাকা, যেটা কিনা অফেরতযোগ্য, অর্থাৎ ছাপ্পান্ন টাকা হলেই আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন করার পরে আবেদন ফি বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এই ছিল হচ্ছে সুনামগঞ্জবাসীর সার্কুলারের বেসিক বিষয়গুলো। যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন করবেন এবং আবেদন করতে হলে আপনাদেরকে D C Sunamganj dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই চব্বিশ জুনের মধ্যে আবেদন করবেন। আর আপনি যদি আবেদন করতে না পারেন আপনার পার্শ্ববর্তী কোনো কম্পিউটারের দোকানে গিয়ে অবশ্যই আবেদনটি করে নেবেন। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকন বাটনটি ক্লিক করে দেবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।